আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সারা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এই পার্টি গারারা ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি গারারা ড্রেসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। যেই পার্টি গারারা ড্রেসগুলো মানে 5-6 হাজার টাকা মূল্যে সেল করতো ভাইরা এই শোরুমে, সো এখন কিন্তু আপনারা 4500 টাকায় পেয়ে যাবেন এই পার্টি গারারা ড্রেসগুলো। দেখেন অনেক সুন্দর। সো এখন যদি আমি গারাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, পেছনেও কাজ করা আছে, দেখাবো। এই যে দেখেন হাতার কাজটা দেখেন, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো এখন কিন্তু আপনার অফার মূল্যে 4500 টাকা পেয়ে যাবেন। ভাইরা যেগুলো এই শোরুমে সেল করতো 5 থেকে 6 হাজার টাকা মূল্যে, সে এখন কিন্তু 4500 টাকা অফারে আপনারা এই পার্টি গারারা ড্রেসগুলো পাচ্ছেন। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। সো এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি। আপনার গারারা প্যান্টটা এবং ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন ড্রেসটার সাথে। যারা কন্ট্রাস্টের মধ্যে গারারা ড্রেস নিতে চান পার্টি ওয়ার, তারা কিন্তু এই গারারা ড্রেসটা নিতে পারেন অফার প্রাইসে। দেখেন সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। দেখেন গারাটা কিন্তু সামনে এবং পিছনে দুই সাইডেই কাজ করা আছে, আর বডিটারও কিন্তু সামনে পিছনে দুই সাইডে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গারারা ড্রেসটার কিন্তু কালার আছে, আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। মোট তিনটা কালার আপনারা পাবেন, যার যেটা পছন্দ হয় আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। সো এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই গারারা ড্রেসগুলো এখন আপনারা 4500 টাকা অফারে পাচ্ছেন সারা ফ্যাশন থেকে। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন বিভিন্ন কালার আছে এগুলোর, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। মোট তিনটা কালার পাবেন। আচ্ছা এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। প্রত্যেকটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে কন্ট্রাস্টের মধ্যে গারার প্যান্টটা থাকবে, একটা ওড়না থাকবে সাথে। এই যে দেখেন গারার প্যান্টটা অনেক সুন্দর ম্যাচিং। আর এই যে দেখেন ওড়নাটা এটার সাথে। সো আমরা পরবর্তী কালারে যাচ্ছি। এগুলো আপনারা এখন 4500 টাকা অফারে পাবেন সারা ফ্যাশন থেকে। আমি তিনোটা কালারই কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যার যে কালারটা পছন্দ হবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভাইদের হাতে কিন্তু এই তিনটা কালারই আছে। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলো সাইজ থাকবে 38 থেকে একবারে 46 বডি মাপে। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং একটা ওড়না আছে আর একটা গারার প্যান্ট আছে। গারার প্যান্ট একটু দেখি ভাইয়া। এটার মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এই যে দেখেন গারার প্যান্টটা, আর এই গারার ড্রেসটা আপনারা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আর এগুলো অফার মূল্য থাকবে 4500 টাকা করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আপনারা দেখেন গারার প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা 3500 টাকা অফারে নিতে পারবেন। এই গারার ড্রেসটার অফার মূল্য থাকবে 3500 টাকা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাবো, ডিজাইনটা আগে দেখিয়ে দিই আপনাদের। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে, নিচে মাল্টি সুতার কাজ করা, ব্যাক সাইডেও কাজ আছে। আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন 38 থেকে 44 বডি মাপে আপনারা এই গারার ড্রেসটা নিতে পারবেন। সো এটার সাথে একটা গারার প্যান্ট আছে কন্ট্রাস্টের মধ্যে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু প্যান্টটা দেখি ভাইয়া, একটু উঁচু করেন। হ্যাঁ, এই যে দেখেন গারার প্যান্টটা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই গারাটা কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 38 থেকে 44 বডি মাপে এই পার্টি গারারা ড্রেসটা আপনারা নিতে পারবেন। আর এটার অফার মূল্য থাকবে 3500 টাকা।
এই গারারা ড্রেসটা আপনার অফার মূল্যে 3500 টাকায় পেয়ে যাবেন সারা ফ্যাশন থেকে। দেখেন অনেক সুন্দর। আমি এখন আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এটার তিনটা কালারই ভাইদের হাতে এখন আছে। যারা আগে নিতে চান সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না থাকবে। পরবর্তী কালারে যাচ্ছি। মোট তিনটা কালার পাবেন আপনারা। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর অফার মূল্য থাকবে 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আচ্ছা, এটার সাথে গারা প্যান্টটা দেখাচ্ছি। এগুলো আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এই টাইপের গারা ড্রেসগুলো আপনারা চাইলে যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। আর অন্যগুলো কিন্তু অনেক বড় থাকবে। এগুলো অফার মূল্য থাকবে 3500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। এটারও অফার মূল্য থাকবে 3500 টাকা। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দেখেন সিলভার সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অন্যরকম আরেকটা ডিজাইনে। এটা কিন্তু আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু রাউন্ড শেপের মধ্যে পেয়ে যাচ্ছেন এই পার্টি গারাটা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। সো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। এখন যে কয়টা আপনাদের পার্টি গারারা ড্রেস দেখাবো প্রত্যেকটা অফার মূল্য থাকবে 3500 করে। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা। সো এটার সাথে যে গারা প্যান্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একটু উঁচু করেন ভাইয়া গারা প্যান্টটা। হ্যাঁ, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, সামনে পিছনে একই রকম কাজ করা। ওকে, আর এটার অন্যটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। অন্যটা একটু দেখি ভাইয়া। এই গারারা ড্রেসগুলো কিন্তু এখন আপনার অফার মূল্যে সারা ফ্যাশন থেকে 3500 টাকা পেয়ে যাচ্ছেন। যারা আগে অর্ডার করবে তারা আগে পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার এখন আপনাদের দেখিয়ে দিব। এগুলোর একটাই ডিজাইন একটাই কালার থাকবে। এগুলোর প্রত্যেকটা গারারা ড্রেসের একটাই ডিজাইন একটাই কালার। এই যে দেখেন এটা কিন্তু হেভি কাজ করা, একেবারে লাক্সারি প্যাটার্নে আপনারা পেয়ে যাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত শেরনি স্টাইলে কাজ করা, মিরর স্টোনে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা গারার আছে, আমি গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার অফার মূল্য 3500 টাকা নিতে পারবেন, 38 থেকে 44 বডির মাপে। এই যে দেখেন গারার প্যান্টটা কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, খুলে দেখেন। আমি ওড়নাগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা একটাই ডিজাইন একটাই কালার। আর এই গারারা ড্রেসগুলো আপনার অফার মূল্যে 3500 টাকায় পাচ্ছেন সীমিত সময়ের জন্য। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। সো এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা অনেক সুন্দর দেখেন, এটা সি গ্রিনের মধ্যে খুব চমৎকার কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কটসুতার কাজ করা থাকবে। দেখেন হেভি গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। ওকে, আর এটার হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। আর এটার সাথে যে গারার প্যান্ট আছে আমি দেখাচ্ছি আপনাদের। এই গারার ড্রেসগুলো এখন আপনার অফার মূল্যে 3500 টাকা পাচ্ছেন সারা ফ্যাশন থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, সামনে পিছনে কাজ করা আছে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা শুধু সামনে কাজ করা আছে। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো এগুলো এখন আপনি অফার মূল্য 3500 টাকায় পাচ্ছেন সারা ফ্যাশন থেকে। সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এগুলো সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। দেখেন অনেক সুন্দর, এটা অন্য আরেকটা ডিজাইনে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব, মার্কেটে আসলেও সরাসরি নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে গারা প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন গারা প্যান্টটা সম্পূর্ণ কিন্তু ম্যাচিং পাচ্ছেন আপনারা। দেখেন এগুলো এখন অফার মূল্যে আপনারা 3500 টাকায় পাচ্ছেন, পেছনে কাজ করা আছে। ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের।
এটা কিন্তু সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইনে নেবেন তাদের জন্য কিন্তু অন্যগুলো আমি খুলে দেখাচ্ছি, গারাগুলো খুলে দেখাচ্ছি। ওকে, আমি আপনাদের এখন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি চলে আসতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 3/32, ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, শান্তিনগর, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি গারারা ড্রেসগুলো সম্পূর্ণ অফার মূল্যে পেয়ে যাবেন। আর এই দোকানের অনার হচ্ছে আলী ভাই, আপনারা দেখতেই পারছেন ভিডিওতে। সো ওনাকে আপনারা পাবেন, ওনার কাছ থেকে ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।